আগে এই ভিডিওটি দেখুন। এমন শত শত ফ্রিতে ভিডিও বানাতে চাইলে এই ভিডিওটি কন্টিনিউ করুন। প্রথমে আমাদের ইমেজ তৈরি করতে হবে। এই জন্য গুগল প্লে স্টোর থেকে জেমিনি অ্যাপটি ইনস্টল করে যে কোনো একটি জিমেল দিয়ে সাইন আপ করে নিব। তারপর এমন একটি ইন্টারফেসে চলে আসতে পারবো। এখান থেকে এই অপশনটি সিলেক্ট করে দিব। দেন প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি থেকে যে কোনো একটি ছবি সিলেক্ট করে দিব। তো আমি আমার এই ছবিটি সিলেক্ট করে দিলাম। এরপরে এই প্রম্পটটি এখানে পেস্ট করে দিব। এরপরে পাশে সেন্ড আইকনে ক্লিক করব। আর এই প্রম্পটটি ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এবার এখান থেকে ছবিটি সেভ করে নিব। এখন আমরা এই ছবি থেকে ভিডিও তৈরি করার জন্য গ্রোক অ্যাপের সাহায্য নিব। এই জন্য আমরা প্লে স্টোর থেকে গ্রোক অ্যাপটি ইনস্টল করে নিব এবং যে কোনো একটি জিমেল দিয়ে সাইন আপ করে এই অপশনে চলে আসতে পারবো। এখান থেকে ক্রিয়েট এ ভিডিও এই অপশনটি সিলেক্ট করে দিব। নিচে প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি থেকে ইমেজটি সিলেক্ট করে দিব এবং এখানে লিখে দিব অ্যাড স্লো মোমেন্ট। পাশে এই অ্যারো চিহ্নতে ক্লিক করব, তাহলেই কিছুক্ষণের মধ্যেই ভিডিওটি তৈরি হয়ে যাবে। এছাড়াও আপনি এই অ্যাপটি ইউজ করে যে কোনো ইমেজ থেকে খুব সহজেই ভিডিও তৈরি করতে পারবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।